ফিরলাম বিরতির পর। সিপাহীজলার জেলা শাসক এবং পুলিশ সুপারের সরকারি আবাসের সামনে ভয়ঙ্কর দুর্ঘটনায় গুরুতর আহত দুই বাইক আরোহী। চড়িলামের দরগার সামনে একটি গাছে গিয়ে আটকে যায় বাইক ও গাড়ি। ফায়ার সার্ভিস কর্মীরা আহতদের বিশালগড় হাসপাতালে নিয়ে যায়। গাড়ির চালক পালিয়ে যায়। ঘটনাস্থলে বিশালগড় থানার পুলিশ। বেপরোয়া গতির কারণেই এই দুর্ঘটনা বলে পুলিশ জানিয়েছে।
এখানে একটা বাইক এবং একটা এলএমবি ভেহিকেল মুখোমুখি সংঘর্ষে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে।
কোন জায়গাতে এটা?
এটা সিপাহীজলা সংলগ্ন দরু।
কতজন আহত হয়েছে?
বাইক আরোহী দুজন অল্প বিস্তর আহত হয়েছে এবং ওনাকে আমরা বিশালগড় হসপিটালে ফায়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিয়েছি।
মানে অ্যাক্সিডেন্টটা কিভাবে হয়েছে?
অ্যাক্সিডেন্ট আমরা প্রাথমিক জানতে পারলাম যে ছোটো গাড়িটা এলএমবি ছোটো গাড়িটা উদয়পুর থেকে আসছিল, ওনারা অ্যাকচুয়ালি ওভার স্পিডের কারণে হতে পারে।
শুনতে পেলেন যেভাবে আজকে দুর্ঘটনাটি বা ঘটেছে এবং তারপর বা সেখানে বিশালগড় থানার পুলিশ যায় এবং তারা জানিয়েছে যে বেপরোয়া গতির কারণেই এই দুর্ঘটনা। সময় আরো একটি বিরতির, সঙ্গে থাকুন।